শয়তান কয়টা দিন কেঁদেছে?
শয়তান কয়টা দিন কেঁদেছে?
জোরে বলেন কয়টা দিন?
বলে কয়টা দিন?
চারটা দিন। কয়টা দিন?
চারটা দিন। কয়টা দিন?
চারটা দিন কেঁদেছে। প্রথম নাম্বার কেঁদেছে আল বেদা নেহাত এসছে দ্বিতীয় খন্ডে, আল্লাহ পাক যেদিন লানত করলেন সেদিন কেঁদেছে।
চারটা দিন কেঁদেছে। প্রথম নাম্বার কেঁদেছে এসছে দ্বিতীয় খণ্ডে, আল্লাহ পাক যেদিন লানত করলেন সেদিন কেঁদেছে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে যেদিন বেহেশত থেকে বের করেছেন সেদিন কেঁদেছে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে যেদিন বেহেশত থেকে বের করেছেন সেদিন কেঁদেছে।
তৃতীয় নাম্বার হলো যেদিন আমার আপনার জন্য আল্লাহর কোরআনে আয়াত নাজির হলো, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তৃতীয় নাম্বার হলো যেদিন আমার আপনার আয়াত নাজিল হলো
আমিন। এই সূরা যখন নাজিল হলো শয়তান সেদিন হাউমাউ করে কেঁদেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই সূরা ফাতিহা এত পড়া পড়েন বিরক্ত লাগে? বলেন কোন বিরক্ত লাগে? বিরক্ত লাগে না। আমি যদি অন্য কোনো সূরা, সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলাই, একটা সূরা যদি পাঁচ দিন পড়ি, মুসল্লিরা কেবল কি বলবে? কাশ দিবে না? এক সাহাবী তো সূরা ইখলাস পড়তেন সবসময়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। সবাই কমপ্লেইন করছে, নবী এই সাহাবী তো শুধু একটা সূরাই পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? সেই দিকে যাবো না, ওই দিন আরেকটা আলোচনা করব। এরকম আমাদের অভ্যাস। কিন্তু ফাতিহা আমরা যত শুনি কলিজা ভালো লাগে না? ভালো লাগেই না? জোরে বলেন। যতবার শুনি ততবার আরো শুনতে মন চায়, মন ভরে না। সুবহানাল্লাহ বলেন। এটা মুমিন বান্দার লক্ষণ। সূরা ফাতিহা কেন, যে কোনো তেলাওয়াত যতবার শুনবে, যতবার শুনবে আল্লাহর দয়া তার দিলের ভিতরে আল্লাহর রহমতের ঢেউ শুরু হয়ে যাবে। আল্লাহ পাকের দরবারে কেঁদেছেন শয়তান। চতুর্থ নাম্বার, যেদিন আমার আপনার নবী আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তাশরীফ এনেছেন, জন্মগ্রহণ করেছেন, ওই দিন শয়তান হাউমাউ করে কেঁদেছে। তাহলে কয়টা দিন জোরে বলেন? তাহলে শয়তানের কান্না, এটা আমাদের খুশি না বেজার? জোরে বলেন, এতে আমরা খুশি না বেজার? খুশি। শয়তান কাঁদতেই তো পারে।